কলকাতায় হয়ে গেল Genio Wizard State and National Championship 2025। Genio হলো এমন এক সংস্থা যারা শিশুদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। বর্তমান যুগে মোবাইল ও সোশ্যাল মিডিয়ায় বাচ্চাদের মস্তিষ্কের অনেক অংশ স্থবির করে দিয়েছে। তাদের ব্রেনের বিকাশ ঘটছে না। ব্রেনকে সচল রাখতে না পারলে সেই শিশু জীবনে এগিয়ে যেতে পারবে না। প্রত্যেকের ব্রেনের বাম ও ডান দিক একই সঙ্গে দুটো দিকের বিকাশ ঘটানোই জেনিও এর প্রধান কাজ। বিভিন্ন মেথড ও চর্চার মাধ্যমে সেই কাজ করতে হয়। তারা বাচ্চাদের একাগ্রতার ক্ষমতা বাড়ায়। তারা মনে করেন, একাগ্রতা না থাকলে কোনো শিশুর জীবনের বিকাশ ঘটবে না। রবিবারের এই অনুষ্ঠানে রাজ্য স্তরে প্রায় 150 জন শিশু অংশ নিয়েছে। এখানে স্টেট কম্পিটিশনের সঙ্গে সঙ্গে ন্যাশনাল কম্পিটিশন হচ্ছে। এরপর এখান থেকে সফল বাচ্চাদের পাঠানো হবে জাতীয় স্তরে। এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন গোপা ভট্টাচার্য, প্রতিষ্ঠানের কর্ণধার আশা গুপ্তা, রাজীব গুপ্তা এবং ডক্টর রাজীব রঞ্জন।
দেখুন, সত্যি কথা বলতে কি, আজকালকার দিনে বাবা মাদের একটাই চিন্তা, সেটা হলো যে বাচ্চাদের কনসেন্ট্রেশন পাওয়ার। বুঝতেই পারছেন যে ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার জন্য বাচ্চাদের কনসেন্ট্রেশন পাওয়ারটা না সেকেন্ডে চলে গেছে, ঠিক আছে? আগে তো ছিল আমাদের চ্যানেলস, এখন হয়ে গেছে রিলস। তো যেটা বলা হয় ব্রেন পাওয়ার, যেটাকে তুমি যত ইউজ করবে তোমার ব্রেন ক্যাপাসিটিটাও কিন্তু ততটাই চলতে থাকবে। তো আমাদের ক্যাপাসিটিটা হয়ে গেছে এখন সেকেন্ডে বাচ্চাদের কনসেন্ট্রেশন। এটা খুব খারাপ হতে যাচ্ছে এডুকেশন সিস্টেম এবং বাচ্চাদের জন্য। কিন্তু এই মেথোডোলজিটা যদি বাচ্চাদের ছোটোবেলা থেকে দেওয়া হয়, তাহলে কী হচ্ছে, ওদের ব্রেন পাওয়ারটা বাড়ছে, ওদের অ্যানালিসিস ক্ষমতা বাড়ছে, ওদের মেমোরি এনহ্যান্সমেন্ট হচ্ছে। এই যে মেমোরিটা ওয়ার্ক করছে, এটা কিন্তু বেসিক্যালি একটা এক্সারসাইজ চলছে। এটা শুধু অ্যারিথমেটিকের জন্য নয়, জীবনের প্রথম থেকে শেষ অবধি সমস্ত কিছুতে কিন্তু ওদেরকে সাহায্য করবে। কারণ brain is most important, how you utilizing the brain and your capacity, Asha ma'am, your capacity to work with it, এটাই হলো ইম্পর্ট্যান্ট আমার মনে হয় এই মুহূর্তে, যেটা এই মেথোডোলজিটা এটাকে তুলে নিয়ে যাচ্ছে।
এখনকার বেশিরভাগ স্কুলে দেখা যাচ্ছে যে এই অ্যাবাকাসের সিস্টেমটাকে তারা ফলো করছে।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা কীভাবে সেটাকে বাচ্চারা ফলো করেন?
দেখুন, অ্যাবাকাস সিস্টেমটা বেশিরভাগ স্কুলে ফলো করা হচ্ছে, তার কারণ এরা বুঝতে পেরেছে যে অ্যাবাকাস সিস্টেমটা কতটা ইসেদের জন্য, বাচ্চাদের ইমপ্রুভমেন্টের জন্য, যেটা আপনাদের এক্ষুনি বলছিলাম, ব্রেন পাওয়ার ইমপ্রুভমেন্টের জন্য জরুরি। পুরোটাই ক্যালকুলেশন, অ্যারিথমেটিক, বাদবাকিটা আশা ম্যাম ডেফিনেটলি বলবেন, উনি কর্ণধার, এখানকার এরিয়া পার্টনার, উনি বেটার বলতে পারবেন। কিন্তু আমি যেটা বলি, যেটা আমি বুঝেছি, সেটা হলো গিয়ে একটা বাচ্চার চিন্তা শক্তি বাড়িয়ে তোলে, কনসেন্ট্রেশন সমস্ত কিছু বাড়িয়ে তোলে কিন্তু এই প্র্যাকটিসটা। এটা বেসিক্যালি একটা প্র্যাকটিস। আমি Gopa Bhattacharya, I am a part and parcel of Abacus.
Genio Wizard Championship is basically organized to check the learning skill of the children who are learning abacus in our centers.
What is the benefit about the children? This
Benefit is enormous because there are a lot of things that develops along with the mathematical skills. They also develop in the concentration, focus, critical thinking, reasoning power, and concentration.
Thank you so much for your cooperation and patience. As I told
What is your name?
My name is Asha Gupta.
you, it's a Sunday afternoon.
My designation, I'm the owner of this institution.
We would love to be at home relaxing, but we are
I'm the area partner for Genio West Bengal.